হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো এরকম হেয়ার বেল্ট দিয়ে কিভাবে একটা পুতুল তৈরি করা যায়। এজন্য নিয়েছি আমি চারটা হেয়ারগুলোর এভাবে বাস খুলে নিয়ে আমি এই দুটো একসাথে জয়েন করে নেব, সেলাই করে এভাবে জয়েন করে নেব।
Hair belt.
সম্পূর্ণটা সেলাই হয়ে গেলে এটার উপরের অংশটাও আমি আবার সেলাই করে নেব। দেখেছেন আমার বিড়াল আছে, এই সেলাই।
কাজ।
এবারে আমি ওটার উপরের অংশটাও এভাবে সেলাই করে নিচ্ছি। উপরের অংশটা সেলাই করা হয়ে গেলে আমি তুলা ভরে নেব। এবারে আমার উপরের অংশ সেলাই শেষ, এটা বাটিল করে আমি এভাবে কিন্তু তুলা ভরে নিচ্ছি। তুলা ভরে নেওয়ার পর আমি কানের অংশ একভাবে কানের অংশটা নিয়ে নিচ্ছি। এবারে আমি গলাটা দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নিয়ে পিছনের অংশটা এভাবে এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এখন আমি চোখ বসাচ্ছি এবং এখন আবার ঠোঁটগুলো বসিয়ে দিচ্ছি। কালো সুতা দিয়ে কিন্তু আমি চোখও বসাচ্ছি এভাবে, আবার ঠোঁটগুলো বসিয়ে দিচ্ছি এভাবে। তো দেখেছেন আমি কীভাবে ঠোঁটগুলো বসাচ্ছি কালো সুতা দিয়ে, চোখও আমি বসাচ্ছি কালো সুতা দিয়ে। এবারে আমার ঠোঁট বসানো প্রায় শেষ হয়ে গেছে। দেখেছেন ঠোঁট বসানো হয়ে গেছে। এবারে আমি সুতাটা এভাবে কাট করে নিচ্ছি। এবারে ওদের হাত এবং পা বসানোর পালা। তো আমি এবারে হাত এবং পায়ের জন্য আবার একটা সাদা হেয়ার বেল্ট কাট করে নিচ্ছি। কাটিয়ে এভাবে এটাকে আমি আবার দুই টুকরো করে নেব। দুই টুকরো করে নিয়ে এটার ভিতরেও আমি সেলাই করে তুলা দিয়ে দিব। দুই পাশের কাটা অংশ আমি সেলাই করে নিচ্ছি। দুই পাটির কাটা অংশ সেলাই করে নিয়ে আমি তুলা ভরে নেব। এভাবে আবারও সেলাই করে নিব। দুই পাশটাই কিন্তু সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে আমি তুলা ভরে নিয়ে এটার উপরের অংশটা এভাবে সেলাই করে তুলাগুলো আটকে রাখবো, যাতে তুলা বের না হয়। এখন আমার তুলা ভরা শেষ হয়ে গিয়ে আমি সেলাই করে নিয়ে নিচ্ছি। সেলাই করার পর এটাকে আমি আবার দেখবেন কি করি। এবারে আমি এটাকে টান দিলে কিন্তু জমে যাবে। জমে গিয়ে এভাবে মুড়িয়ে এটা সেলাই করলে আর কখনো তুলা বের হবে না। এবারে আমার সেলাই করা শেষ হয়ে গেছে। এভাবে আমি চারটাই সেলাই করে নিচ্ছি, দুইটা হাত দুইটা পা। এবারে আমি নেভি ব্লু একটা হেয়ার বেল্ট কাট করে নিচ্ছি। এটাকেও আমি চার টুকরো করব। চার টুকরো করে পায়ের হাতের অংশে এভাবে জোড়া লাগিয়ে দেব। এগুলো এই সাদা সাদা হেয়ার বেল্টের মধ্যে এদিকেরও তিনটি অংশ, দুইটি অংশ আমি সেলাই করে নিব, আর এক অংশ তো সেলাই আছেই, আর এক অংশ দিয়ে আমি কিন্তু তুলা জয়েন করে নিব। তুলা জয়েন করা অংশগুলো ঢুকিয়ে দেখাবো কিভাবে আমি এগুলো কি করছি। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবারে আমি সাদাগুলো ওইভাবে আমি দিয়ে দিয়ে এবং মুখটা আমি সেলাই করে নেব।
মুখটা সেলাই করে নিব। তো দেখেছেন ওইভাবে আমি চারটাই সেলাই করে নিয়ে নিব। চারটার মধ্যে আমি এভাবে সেলাই করব এবং নেভি ব্লু অংশ কীভাবে দেখেছেন আমি একটা অপরটার সাথে জয়েন করেছি, ঠিক ওইভাবে চারটাই আমরা জয়েন করে নিব। জয়েন করার পর আমি এগুলো হাতা দিব। এখন আমি হাতা জয়েন করে দেখাচ্ছি, ওইভাবে হাতাটা বসাবেন। গ্লু গাম দিয়েও লাগাতে পারেন, আবার সুই দিয়ে সেলাই করে ওটা লাগাতে পারেন। আমি এখানে সেলাই করে এটাকে জয়েন করে নিচ্ছি। সেলাই করে দুই হাতাই আমি জয়েন করে বসাচ্ছি। আপনারা চাইলে গ্লু গাম দিয়ে এটা বসাতে পারেন। আর যেভাবে আমি হাতাটা বসাচ্ছি ঠিক সেইভাবেই পায়ের অংশটাও আমরা দুইটা পা একসাথে জয়েন করে নিব। আমার দুই হাতা লাগানো শেষ হয়ে গেছে। এবারে আমি পাটাও জয়েন করে নিচ্ছি। দেখেছেন আমি কীভাবে সেলাই করছি, ঠিক একইভাবে অপর পাও আপনারা বসিয়ে নেবেন। কত সুন্দরভাবে বসাচ্ছি এসব দেখলে বুঝতে পারবেন যে কত সহজভাবে একটা পুতুল তৈরি করা যায়। বাচ্চাদের খেলনার জন্য এই পুতুলটা কিন্তু খুব প্রিয়, বাচ্চারা পুতুল খুব পছন্দ করে, তাই এটা আমি তৈরি করে দিচ্ছি। তো এখানে আমি পুঁতি দিয়ে ওদের গলার মালাও তৈরি করে নিচ্ছি। পুঁতি দিয়ে নিয়ে নিচ্ছি গলার মালা। এবার আমার লাগানো শেষ হয়ে গেছে। এখন ওর গালের মধ্যে একটু লাল দেখেছেন, একটু গালের মধ্যে লালচে লালচে দিয়ে দিচ্ছি। তো এটা অনেক সুন্দর লাগছে পুতুলটাকে দেখতে। আর এবারে আমার পুতুল তৈরিটা প্রায় শেষ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার এই পুতুলটা আপনাদের কাছে দেখতে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকেন তো সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভালো থাকবেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।